কে? কিন্তু কোরআনুল করিম শোনার জন্য এমপি সাহেব, সাবেক এমপি সাহেব আপনাদের বসে আছেন, কিচ্ছু করা লাগে না। কিসের ভলেন্টিয়ার, কিসের কি, মানুষ এসে চুপ করে বসে যায়। এটাই প্রমাণ করে কোরআনুল করিম আমাদের হৃদয়ের সাথে জড়িত। এটা যদি জায়গা মতো দেওয়া যায়, এই দুনিয়াকে ঠান্ডা করা সম্ভব, ঠিক কি না? কোনো কথার পিছনে যুক্তি ছাড়া আমি কথা বলবো না। ভালো করে খেয়াল করেন, মক্কা শরীফে যখন সাতে জিলহজ, কত তারিখ কথা বলেন? হজ কয় জিলহজ? নয় জিলহজ। কয় জিলহজ? হজ সাতে জিলহজ। আমাদের এমপি সাহেব হজে গেছেন, ওনারা জানেন, যারাই উমরায় গেছেন হজে গেছেন আপনারা জানেন, সাত তারিখে লাস্ট ফ্লাইট, দুনিয়ার যত মানুষ সব মানুষ এসে মক্কায় হাজির। মাগরিবের সময় আট তারিখ সকালবেলা মিনায় চলে যাবে, সাত তারিখ রাত্রেও চলে যাবে। তিরিশ থেকে চল্লিশ লক্ষ লোক ছোট্ট একটু জায়গার মধ্যে, এমন একটা গ্যাঞ্জাম পরিবেশ, মনে হচ্ছে এই লোককে আর কোনোদিন থামানো যাবে না। মাগরিবের ওয়াক্ত যত আগায় আসে ততই মানুষ খানায় কাবার দিকে আসে। মানুষের কথাবার্তা ছোট বড়, সাদা কালো, বোবা লুলা, দেশি বিদেশি, দুনিয়ার মানুষ সব হাজির। হঠাৎ করে মসজিদে হারামের মিনার থেকে আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হয়ে গেছে। আজান শেষ হতে হতে এক দেড় মিনিট। আজান শেষ হওয়ার পরে মানুষ আরো ব্যস্ত, কোথায় যাবে কি করবে, মানুষ অস্থির হয়ে গেছে, কেমনে মানুষ অজু করবে, কেমনে নামাজ পড়বে। দুই তিন মিনিট পর এরপরে মুয়াজ্জিন সাথে সাথে মিনারা থেকে আবার নতুন করে এবার একামত দিতে শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একামত শেষ, মানুষজনে মনে হচ্ছে আর কোনোদিন এই মানুষ থামানো যাবে না। ইমাম সাহেব এবার আস্তে করে জায়গা মতো দাঁড়ানোর পরে বলছে, কাতার সোজা করো, ফাঁকা জায়গা পূরণ করো। আল্লাহু আকবার, মুকাব্বির সাথে আছে আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বলল, ইমাম দাঁড়ায় গেছে বা ইমাম তেলাওয়াত করতে শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। পড়তে পড়তে সূরা ফাতিহা শেষ। মাত্র ওই আজান থেকে সূরা ফাতিহা রুকুর আগ পর্যন্ত দুই থেকে তিন মিনিট যখন রুকুতে চলে গেছে ইমাম, রুকু থেকে উঠেছে, মনে হচ্ছে পুরা হারামে আর একজন লোক নাই, সব মানুষগুলা ওই আল্লাহু আকবার থেকে ওই রুকুর মধ্যে ঠান্ডা হয়ে গেছে।
এটাই প্রমাণ করে যে আল্লাহু আকবার বলার পরে মাত্র চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের মধ্যে চল্লিশ লক্ষ লোক ঠান্ডা হয়ে যায়। ওই আল্লাহর বিধানে দেশ এবং দুনিয়া পরিচালিত হলে এক থেকে তিন বছরের মধ্যে দুনিয়াকে ঠান্ডা বানায় দেওয়া সম্ভব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, একদিন তোমাকে আল্লাহর কাছে যাওয়ার পরে সোজা হওয়া লাগবে, তবে ওই সোজা হওয়ার আগে তুমি দুনিয়াতেই সোজা হও, এটা আমার আল্লাহ চান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। এই দুনিয়ার মানুষ, তুমি তো কে নিজের ব্যাপারে একটু বিবেচনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন হাজার হাজার বার আসছেন, কিন্তু স্বকৃতিতে দুইবার। কয়বার? দুইবার। কোরআনে একটা আয়াত আছে, কাবা কাউসাইনি আও আদনা। এইটা হচ্ছে জিবরাইল আমিন আমার নবী। এই যে ধনুকের মতো বাঁকা, এই দিক দিয়ে তীর দিয়ে যে টান দেয়, এই দুইটার মধ্যে যতখানি, আল্লাহ বলছেন জিবরাইল আমিন স্ব আকৃতিতে নবীজির এত কাছাকাছি। আরেকটা ছিলেন ওই প্রথম দিন যখন ওহী আসছিল তখন নবীকে দেখেছেন। ওই জিবরাইল আমিন এত বড় সৃষ্টি যেটা আপনি আমি মাথার মধ্যেই নিতে পারবো না। আল্লাহ বলছেন তুমি তো কে? আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাকে জানালাম, এমন এক দিবস আসবে যেই দিবসে ওই জিবরাইল আমিন সহ যত ফেরেশতা সবগুলাকে আল্লাহর সামনে সোজা হয়ে যেতে হবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, তবে রহমান যাকে ইজাজত দিবেন কেবল সেই কথা বলবে। কিন্তু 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 ওয়াকালা সাওয়াবা, ওই দিন আসার পরে সোজা কথা ছাড়া কোনো বাঁকা কথা বলা যাবে না। ভালো করে বোঝেন, দিল লাগান। সোজা কথা মানে কি? এক ছেলে সকালবেলা প্রাইভেটে যাবে, সাইকেলে উঠছে, কুয়াশা কুয়াশা আবহাওয়া, রোড চলতে চলতে একটা বাঁক পার হবে, এমন সময় দেখে এক বাড়ির ভিতর থেকে একটা বড়ইয়ের গাছ বাহিরে বেরিয়ে আসছে, অর্ধেক গাছ বাহিরে, পাকা পাকা বড়ই। কুড়িগ্রামের লোক বড়ই বলেন না কুল বলেন? বড়ই। আমি কিন্তু উত্তরবঙ্গের মানুষ, ঢাকা মাখা যাইলে কো, আমার বাড়ি কিন্তু আসলে ঢাকা না।
ভালো করে খেয়াল করেন, বড়ই, ওই বড়ই মন চাইছে একটু খাবে, কুয়াশা কুয়াশা আবহাওয়া, ডানে তাকাইছে লম্বা করে দেখে রাস্তায় কেউ নাই, এরপরে বামের দিকে তাকায় কেউ নাই, আস্তে করে একটা ঢেল তুলে মাইরে দিয়েছে, শার্ট করে কয়টা বড়ই নিচে পড়ছে, যেই না বড়ইগুলা পড়ে গেছে ওর মধ্যে থেকে পাঁচ সাতটা বড়ই বকেটের মধ্যে একটা মুখে, আবার সাইকেল নিয়ে চলে গেছে। আমার আল্লাহ বলছেন ওই কিয়ামতের দিনে যাওয়ার পরে আল্লাহ বলবেন তোমার আমল নামাটা তোমার সামনে এখন। কোরআন আপনাকে আমাকে বলছে ইন্না আনজারনাকুম আযাবান করিবা, ওই দিবসের ভয় যেই দিবস তোমার সামনে, ওইটাকে শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ কোরআন তোমাকে দিয়েছেন। ওই দিন যাওয়ার পরে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, সব মানুষ যখন আমলনামা দেখছে আল্লাহ বলছেন ওকে ইকরা কিতাবাক পড়, এই বড়ই খাওয়ার বিচার আছে তোর। বলে আল্লাহ আমি খাইনি, মনেই নাই ওর, ছোট ছিল তখন, কেবল বালে গলছে, ক্লাস এইট নাইনে পড়ে। আল্লাহ বলবেন চুপ মার, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখ বন্ধ করো। পা বলবে আল্লাহ গেছিলাম, তারিখ ছিল এত, সময় এত, হাত বলবে আল্লাহ ঢেলটা তুলছিলাম, পেট বলবে রব্বুল আলামিন ওই পেটের মধ্যে ঝাল ঢুকাও, লবণ ঢুকাও, তিতা ঢুকাও, মিষ্টি ঢুকাও, যে সাথে ঢুকাও, মন্ডু বানাই, বানানোর পরে চিপ মারে পেটের মধ্যে, ওই রসগুলার মধ্যে থেকে সব সুগার হয়, ওই সুগার শরীরে শক্তি উৎপাদন করে। আমি পেট বললাম আল্লাহ ও বোর খাইছিল। আল্লাহ কোরআনে বলছেন উলাইকা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, খাইছো তো পোলাও রোস্ট, কিন্তু আসলে তো ঢুকাইছো পেটের মধ্যে আগুন। আল্লাহ বলছেন ইয়াউমা ইয়ানজুরুল মারউ, গভীর মনোযোগ দেন মাদ্রাসার ছাত্র যারা, ইয়াউমা ইয়াউমা আই মুরাদু বিযালিকা ইয়াউমাল হাশর, হাশরের দিবস আল্লাহ বুঝাইছেন। এরপরে কি বলছেন? ইয়ানজুরু, ইয়ানজুরু মোজারে রাখছেন আল্লাহ। আল্লাহ বলছেন সে দেখতেছে বা দেখবে, অলরেডি কেউ দেখতেছে আর কারো দেখাটা শুরু হয়ে যাবে। কারা? আলমারু, মারউ মানে কি বলেন? মানুষ। মারু মানে কি? মানুষ। কিন্তু আজব ব্যাপার, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, সে যা অগ্রে প্রেরণ করেছে, ডিপোজিট করছে, সব দেখতে পাচ্ছে, কিন্তু আল্লাহ বলছেন কথা সবাই বলতেছে না। কথা কারা বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ও দুনিয়ার মানুষ দেখলো সবাই, কিন্তু বলে না সবাই। বলে কে? আল্লাহ বলছেন ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি, হায় আফসোস, হায় আফসোস, ওই বিধান আমাকে দেওয়া ছিল যেই বিধানের জন্য ডাকা হয়েছিল, ইন্না আনযারনাকুম আযাবান করিবা, কি করলে তোমার কি হবে আমি আল্লাহ তোমাকে মাওইজা হিসেবে বলে দিয়েছিলাম। মিথ্যা বলতে পারবে না, পারবে না, সুদ চলবে না, চলবে না, তোমার আচার ব্যবহার খারাপ হবে না, ভালো হবে, তোমার মুখ গালি দিবে না, দিবে না, কান কি শুনবে, শুনবে না, পা কোন দিকে যাবে, যাবে না। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি আল্লাহ সব বলছিলাম, কিন্তু হায় আফসোস আমি মানি নাই। ইয়াকুলুল কাফির, দেখলো সবাই বলল কাফের, কি বলতেছে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস আর আফসোস, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম। আমার নবী মুসনাদ আহমদের হাদিসের মধ্যে বলছেন, এত কিছু থাকার পরে মাটি কেন হতে যাবে, অন্য কিছু তো হতে চাইতো, মাটি কেন হতে যাবে? নবীজি বলছেন, দুনিয়ার মানুষ শোনো, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন জিন আর ইনসানকে হাজির করবেন, বলবেন ওয়েটিং লিস্টে থাকো তোমরা, এখন যত বাহিমাতুল আনাম আছে, মুগিব্বান আলা ওয়াজহি, যেগুলা সরীসৃপ, যেগুলা রুকু, যেগুলা দাঁড়ানো, যত প্রাণী আছে, গরু ছাগল ভেড়া টিকটিকি বান্দর যা আছে সব আল্লাহর সামনে। আল্লাহের মধ্যে থেকে দুইটা দুম্বাকে হাজির করাবেন। এই দুম্বা, দুনিয়ার বুকের অবস্থা কি? একটার দুইটা শিং ছিল আর একটার শিং ছিল না, দুইজন একসাথে খাওয়া দাওয়া করছিল। যেইটার শিং উঠছে কেবল ওর মাথা চুলকায়, ওই জন্য শিং নাই যেইটা ওইটা খালি গুতায়। আল্লাহ বলবেন দুনিয়াতে অন্যায় করে তুমি গুতা দিয়েছিলে, এখন ওই যেটার শিং ছিল না দুনিয়ায় আল্লাহ শিং উঠাই দিবেন, যেই না শিং উঠে গেছে, এখন যেইটা গুতা মারছিল দুনিয়ায় আল্লাহ উল্টা তার এবার গুতা দিবেন। এইরকম করে সব প্রাণীদের হিসাব বরাবর করার পরে বাহিমাতুল আনাম যতগুলা সবগুলা রব্বুল আলামিন এরপরে মাটি বানায় দিবেন। ওই মাটি হওয়া দেখে দুনিয়ার বুকে যারা আল্লাহকে মানে নাই, আল্লাহর হুকুম এক কান্দে শুনছে, এটাকে বিনোদন মনে করছিল, আল্লাহর হুকুমকে ফেভার করে নাই, নিজের পক্ষে নেয় নাই। আল্লাহর সাথে সাথে তাদের জন্য বলবেন, ওই মানুষগুলা ওই দিন বলতে শুরু করবে, হায় আফসোস আজকে যদি আমরা মাটি হতাম। একসাথে উত্তর দেন, হাসরের ময়দানে মৃত্যুকে জবাই করে দেওয়ার পরে দুনিয়ার কোনো মানুষের কি মাটি হওয়ার সুযোগ থাকবে? তাহলে ওই দিন যাওয়ার পরে যদি মাটি হওয়ার সুযোগ না থাকে, দুনিয়ায় থাকতে আমাকে পরিবর্তন হয়ে যেতে হবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, হৃদয়ের মধ্যে এই কথাগুলো ধারণ করার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, অনেকেই মনে করছেন, যারা আমার ওয়াজের আগে হয়তো এভাবে অ্যাটেন্ড করেন নাই, আপনারা মনে করছেন মোটামুটি ওয়াজ শুরু হয়ে গেছে না ভাই? ওয়াজ শুরু হয়েছে? ওয়াজ শুরু হয় না এখনো। এত এতক্ষণ কি করলাম তাহলে? এতক্ষণ আমি এই যে মসজিদের যেরকম চারিদিক দিয়ে বাউন্ডারি ওয়াল দিয়ে দখল দেওয়া হয়েছে জায়গা, আমি এতক্ষণ আমার যারা শ্রোতা তাদেরকে একটু দখল দিলাম, বাউন্ডারি দিলাম একটু। আমরা বেশিরভাগ ওয়াজ এখন শুনি কোন আইল ছাড়া। আইল চিনেন? উত্তরবঙ্গের মানুষ তো আইলই বলে না। আপনার একটা জমি আছে, জমিটা একটু ঢাল, চিন্তা করছেন আবাদ করবেন, ওর মধ্যে সেচ দিবেন, নব্বই স্যালো ইঞ্জিন দিয়ে এক বিঘা জমি হা ওইটা যদি ভরাতে চান পানি বেশি সময় লাগবে না, কিন্তু বিকালবেলা যায় দেখে পানি বাঁধে নাই। কিরে ঘটনা কি? ঘটনা হচ্ছে ওই জমির যেদিকে ঢালের দিক, ওই দিকে দেখে আইল একটুখানি কাটা, পাশে যে আলওয়ালা জমিওয়ালারা ধরছে, এই তুই আল কাটলি কেন? বলছে আন্দাজি বললে হবে নাকি আমি আল কাটছি, আল কাটি নাই। আসলে ও বড় টাউট, ও কোদাল দিয়ে নিচে মাটি মারে আবার রেখে দিছে। ও বলছে আল কাটলি কেন? ও বলছে ধসে গেছে। আছে না ভাই এরকম চালাকি করা? এখন বুঝে থাকলে বলেন, আমাদের যদি আল বান্ধা না থাকে তাহলে পানি বাঁধবে? আমরা কি ওয়াজ শুনতেছি বরাবর প্রত্যেক দিন খানিকক্ষণ গজল, খানিকক্ষণ আজান, খানিকক্ষণের পরে কান্না, খানিকক্ষণ হাসি, মোটামুটি একটা প্যাকেজ দিয়ে বাড়িতে চলে গেলাম। কোরআনের কি পয়গামটা আমার কাছে আসলো, ওই কোরআনের পয়গামটাকে নিয়ে যাওয়ার মেন্টালিটি আছে কিনা, এইটা বোঝানোর জন্য এতক্ষণ একটু বাউন্ডারি দিলাম। এখন অল্প সময় আহমেদ।